হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। তো চলো, আজকে এখন বাজে সকাল সাড়ে আটটা। সবাইকে জানাই গুড মর্নিং। কি করছো সবাই? আমার সবাই এই সময় হয়তো অনেকেই ঘুমাচ্ছ, অনেকেই হয়তো ঘুম থেকে উঠে সংসারের কাজকর্ম করছো, কি বলো তাই তো? আবার অনেকে কিন্তু পড়াশোনা করতে চলে গেছে, আবার অনেকে অফিসে চলে গেছো, কি তাই তো? আর এদিকে দেখো, আর আমি সঙ্গে সঙ্গে কিন্তু কাজ আজকে সকালে সকাল সকাল কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আজকে কেন বলো তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি? আজকে তোমাদের দাদা ভাইয়ের পরিচিত কিছু আসছে আর আমার ভিউয়ার্সরা আসছে, মানে আমার ভিডিও দেখি কি মজা হচ্ছে গো। যেহেতু তারা ভালোবেসে আমার ভিডিও দেখে, এটা কিন্তু খুব একটা পাওয়া জিনিস, তাই না বলো? যে আমি ভিডিও করি, তারা দেখে, তাদের নিশ্চয়ই তারা ভালোবেসেই তো আমার ভিডিও দেখে বলো। তো যাই হোক, আর তোমাদের দাদাভাই পরিচিত বলতে কেমন পরিচিত সেটা তোমাদেরকে পরিচয় করাবো পরে। তো এইদিকে হচ্ছে দেখো, তোমাদের দাদাভাই যে সবজি নিয়ে এসেছে, এই সবজিগুলো কিন্তু এখন আমি ঢেলে নিচ্ছি। তো এইদিকে দেখো কী কী সবজি এনেছে। আর সবজিটা না একটু অল্পই আনতে বলেছি, কেন বলো তো? আমার বাড়িতে তো সেরকম একটা সবজি খাওয়ার মানুষ নেই গো। তোমাদের দাদাভাই খায় না, ছেলে খায় না, খাওয়ার মধ্যে শুধু খাই আমি, আমিই খাই, আর কেউ খায় না। আর এদিকে দেখো আমার হাতে একটু ওল কচু দেখলে তো, ওল কচুটা কিন্তু আমি ভীষণ ভালোবাসি জানো তো। আর এদিকে দেখো কী কী নিয়ে এসেছিলো, আর টমেটো এনেছে, পিঁয়া পেঁয়াজ এনেছে, আদা রসুন আলু, আর এদিকে নিয়ে এসেছিলো একটু পটল, ঢ্যাঁড়স আর কাঁচা লঙ্কা। এই বাজারই এনেছি, কেন বেশি কেউ খেতে চায় না, ফালতু এক গাদা এনে তো নষ্ট করে লাভ নেই। আর এদিকে দেখো আমি কিন্তু একটু শিলে মশলা বাটছি, সর্ষে সর্ষে বাটবো, পোস্ত বাটবো, কাঁচা লঙ্কা বাটবো। আর এদিকে দেখো সর্ষের মধ্যে একটুখানি কিন্তু নুন দিয়ে নিয়েছি, কেন বলো তো? সর্ষেটা বাটলে না, নুন দিয়ে বাটলে তিতো হয় না। আমি শুনেছি সর্ষে বাটলে নাকি তিতো হয়ে যায়, আর নুন দিয়ে বাটলে তিতো হয় না। আর এদিকে দেখো আমি কেটে নিয়েছিলাম একটু ঢ্যাঁড়স, আলু, আর এদিকে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে আর সর্ষে বাটা দিয়ে একটুখানি করব ঝাল, মানে ঢ্যাঁড়সের ঝাল। এদিকে বসিয়ে দিয়েছি। একা হাতে রান্না, একা হাতে কাটা, তো ওই জন্য সব কিছু একটা একটা করে তরকারি কাটছি আর একটা একটা করে রান্না করছি। এইদিকে তোমাদের দাদাভাইকে যারা আসছে তারা ফোন করে বলল যে আমরা হাওড়াতে থেকে ট্রেনে চেয়ে পড়েছি, চন্দননগরে নামবো নামবো। তোর জন্য তোমাদের দাদাভাই কিন্তু তাদেরকে আবার আনতেও চলে গেল চন্দননগর স্টেশনে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার রান্না করতে করতে তোমাদের দাদাভাই ওনাদেরকে নিয়ে চলে এসছে। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো কচুরি। তো আমি বলেছিলাম সকালবেলা ব্রেকফাস্টটা আমি বাড়িতেই করে নেবো, তো তোমাদের দাদাভাই বলল যে না, তুমি একা হাতে রান্না করবে, সমস্ত কিছু একা হাতে করবে, থাক তোমাকে আর ব্রেকফাস্টটা করতে হবে না, আমি এটা বাইরে থেকে কিনে নিয়ে আসবো। তো দেখো নিয়ে এসেছিলো কচুরি। আর এদিকে কিন্তু আমি আগের দিনকে করেছিলাম একটু তালের বড়া, তো সেই তালের বড়াটাও কিন্তু ওনাদেরকে দিলাম, মানে দিচ্ছি আর কি। তো ওনারা হচ্ছে নর্থ বেঙ্গলি, তো তালের বড়াটা কীরকম খাবে আমি জানি না অবশ্য। তো যাই হোক, সকালের মানে এখন সঙ্গে সঙ্গে এসছে, তো তাই তোমাদেরকে আমি এখন ওনাদের ক্যামেরা বন্দি করতে পারছি না, পরে তোমাদেরকে দেখাবো। তো এইদিকে দেখো বন্ধুরা, আমি একদম রান্না বান্না করে কমপ্লিট করে তোমাদের সামনে আসলাম। আর কারণ একটা বাজে খবর আসলো, আমার দাদু মারা গেছে। মানে আমার নিজের দাদু তো অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা দাদু মারা গেছে। তো সেই খবরটা একটু আগে আসলো, সেটার জন্য আমার খুব মনটা খারাপ, আমার ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই বললো আমাকে রান্নাবান্না করে যেতে, কিন্তু সেটা তো সম্ভব নয় বলো, আমার একা সংসার, কি করে একা ফেলে রেখে সব চলে যাই।
ছেলে এখন থালাগুলো রেডি করছে, এখন দেবো খেতে। আর তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে রান্নাটা হয়ে গেলে তুমি চলে যাও, দাঁড়া একটু আসতে। তোমাদের দাদাভাই বলেছিল যে রান্নাটা হয়ে গেলে তুমি চলে যাও, আমি দিয়ে দেবো খেতে। তো আমি ভাবলাম কি বলো তো, দেখো দেরি তো আমার হয়েছেই, আমাকে তো সেই আমি বাড়িতে যেতে পারবো না, গেলে আমাকে সেই শ্মশান ঘাটের দিকেই যেতে হবে। তো একবার খেতে দিয়েই যাই, না হলে দেখো ব্যাটা ছেলে মানুষ, ওরা ও তো দিতে পারবে না ঠিক করে খেতে, বলো। মেয়ে ছেলেরা যেভাবে গুছিয়ে গাছিয়ে দিতে পারে, ব্যাটা ছেলেরা তো পারে না। যাই হোক, একা সংসার হলে যা অবস্থা হয় জানো তো, একা সংসারে মানে কোনো কিছু ফেলে রেখে আমি চলে যেতে পারবো না। সব মানে সবাই যদি সংসারে থাকতো তাহলে না আমি ফেলে রেখে চলে যেতে পারতাম। একার সংসার তো সব কিছু গুছিয়ে গাছিয়ে করে টোরে তারপরেই যেতে হয়। তো চলো এদিকে দেখো ছেলে কিন্তু হেল্প করছে, রীতিমতো ছেলে হেল্প শুরু করে দিয়েছে, দেখেছো তো। চলো খেতে দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো রাইস দেখো সবার বেড়ে নিয়েছি খাবার, একজন মাংস খায় না তাই তো, একজন মাংস খায় না। চলো এখনো মাংসটা বাড়িনি, এবার মাংসটা বাড়বো। আচ্ছা তুমি নাও, তুমি নাও একটু, চলো।
चलो चलो चलो। चिकन कौन नहीं खाता है? अच्छा, चिकन कौन नहीं खाएगा?
এই দেখো বন্ধুরা, এনারা এসছেন আমার বাড়িতে। এনারা হচ্ছে আমার ভিডিও দেখে, প্রত্যেকটা ভিডিও দেখে, এসেই আমাকে আমার সাথে হিন্দিতে কথা বলছিল। যাই হোক, আমি হিন্দি কথা অতটা বুঝি কিন্তু বলতে পারি না, সেটা কিন্তু তোমাদের দাদাভাই আর আমার ছেলে ম্যানেজ করে নিয়েছিল আর কি ওই জায়গাটাতে। যাই হোক, দেখো ওনারা এখন খেতে দিয়ে দিয়েছি ওদের, আর এরা দেখো ক্যামেরা দেখে হাসছে। তো যাই হোক, আর খুব ভালো লাগলো। আর এনারা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের যে আমাদের যে লাইটের কাজ হয় তোমরা তো জানোই, যেহেতু পুজো চলে এসছে তাই ওনারা এসছেন আমাদের বাড়িতে।
সামনে
তোমাদের দাদা ভাইয়ের কাছে লাইটের কিছু মাল নেবে, সব দেখে গেল, অর্ডার দিয়ে গেল। তো অর্ডার দিতেই এসছে আর কি, সব এর জন্য এসছে। তো যাই হোক, ভালো লাগলো, দুটো কাজ একসাথে হয়ে গেল। আর এদিকে দেখো আমি একটু চিকেনটা কিন্তু বাড়ছি, আর চিকেনটা পুরো গরম, ঠিক আছে। আর এইদিকে তোম আমার ভাই একবার ফোন করেছিল, ফোন করে বলল যে দিদি দাদু দাদুকে নিয়ে গেছে আর কি শ্মশান ঘাটে। তো এখনও পর্যন্ত আমি বুঝতে পারছি না জানো তো যে আমি ঠিকঠাকভাবে পৌঁছাতে পারবো কি না।
আচ্ছা, একটা বাটিতে একটু সবজি দিয়ে দাও তো, কেন উনি তো এ খায় না।
তো আমার তো মনে হয় না যে আমি এইসব ফেলে রেখে যেতে পারবো।
दे सब्जी ठीक हुआ है?
তোমরাই বলো না কি করে যাই বলো, আমার তো একার সংসার না, একার সংসারে কি করে সম্ভব হয়?
ठीक है
আমি তো সব কিছু সেরে রেখে চলে যেতে পারবো না, যেহেতু এনারা এসছেন, তো তোমাদের দাদা ভাই একা মানুষ, ও কী করে করবে সবটাই?
चलेगा तो मिर्ची मिर्ची दे।
একা সংসার হলে এইরকমই হয় গো, কোনো কিছু হুট করে শুনলেই যাওয়া যায় না। আর যেহেতু আমার সংসারে কেউ নেই, যদি কেউ থাকতো তাহলে হয়তো আমি ছেড়ে রেখে চলে যেতে পারতাম, কিন্তু কিছু করার নেই গো, সব কিছু ইচ্ছে তো পূরণ হয় না। তো যাই হোক, এইদিকে দেখো আমরা এই ঘরে খেতে বসে পড়েছি, ওনাদেরকে ওই ঘরে দিয়ে দিয়েছি, ওনারা খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা আমি আর এই ভিডিওটা বড় করতে পারছি না, আমার মন মেজাজ খুবই খারাপ, তো এই জন্য আমি এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে জানাই টাটা।